বাইরে বৃষ্টি আর ঘরে তেলে ভাজা হবে না, সেটা তো হয় না, তাই জন্য আজকে আপনাদের সাথে আমি এই চপের রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আজকে একদম দোকানের মতন মুচমুচে সয়াবিনের চপ আপনাদেরকে করে দেখাবো। কতটা সোজা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আর অনায়াসে সেটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা দেখার পরে ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আসুন দেখে নিন কিভাবে আমি রেসিপিটা তৈরি করেছি। কিছুটা জল আমি গরম বসিয়ে দিয়েছিলাম, একটা ছোট প্যাকেট সয়াবিন চাংস তার মধ্যে দিয়ে দিলাম। আর আট দশ মিনিট পর দেখুন আমি ঢেকে দিয়েছিলাম গ্যাস অফ করে, কতটা ফুলে উঠেছে। এটাকে জল থেকে ছেঁকে ভালো করে ধুয়ে জলটা চেপে রেখে দেব। একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। শুকনো লঙ্কা, চারটে এলাচ, এক টুকরো দারচিনি আর ছোটো চামচের এক চামচ জিরে, এক চামচ ধনে আর এক চামচ মৌরি দিচ্ছি। সবকটা মশলাকে একটু তিন চার মিনিট ধরে ভেজে নিতে হবে আর তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেবো। সয়াবিনের চাংসগুলো আমি দেখুন ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা দুভাগ করেও দিতে পারেন, আবার গোটাও দিতে পারেন। ছোট করে কেটে নিলে কি হয়, চপ কামড়ালে প্রতি কামড়েই কিন্তু মুখে সয়াবিনটা পড়ে আর খেতে ভালো লাগে। একটা মশলা তৈরি করে নেব, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এটা জাস্ট মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে রেখে দেব, স্মুথ পেস্ট করব না। আর চার পাঁচটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও করতে পারেন। এটা আলুটাকে ম্যাশ করে আমি রেখে দিচ্ছি। আর দেখুন আদা লঙ্কাটা কেমন করে আমি বেটেছি, জল ছাড়া জাস্ট একবার ঘুরিয়ে নিয়েছি। এবার চপের পুরটা তৈরি করব। তার জন্য পাঁচ ছ চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে। আর দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই দুটো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব, একটুখানি কাঁচা ভাব চলে যাওয়া অবধি। তারপরে আদা, রসুন আর লঙ্কার পেস্ট এতে দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এখানে দিলাম। আর নুন দিয়ে দেবো, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। আর এখানে অল্প একটু জল দেবো যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়। ভালো করে মশলাটা কষে গেলে দেখবেন তেলটা ছেড়ে এসছে। সেই সময় যে সয়াবিনগুলো আমি কেটে রেখেছি সেটা এখানে মিশিয়ে দেবো। সয়াবিনটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে আর একটু ভাজতে হবে। এই সময় দিয়ে দেবো আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও এই সয়াবিনের সাথে আর মশলার সাথে ভালো করে একটুখানি আমি ভেজে নিলাম। আর যেই আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই আলুটা এবার এখানে মিশিয়ে নেব। সয়াবিন আর মশলার সাথে আলুটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর খানিকক্ষণ ধরে একটু ভেজে নেব। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেই ভাজা মশলাটা এখানে ছড়িয়ে দেবো। আর ভাজা মশলাও পুরের সাথে ভালো করে মিশিয়ে নেব। খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে আমি চপের পুরটা নামিয়ে নেব। একদম চপের পুর রেডি হয়ে গেছে। লবণটা আপনারা অবশ্যই চেক করে নেবেন আর ঠান্ডা হতে দেবো পুরটাকে। আর যতক্ষণ ঠান্ডা হচ্ছে সে সময় একটা আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে দেবো গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু লবণ দেবো। ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আপনারা এই ব্যাটারের পরিবর্তে ডিমের গোলাও ব্যবহার করতে পারেন।
অল্প অল্প জল দিয়ে গুলে ব্যাটারটা একটু পাতলা করে নেব। খুব বেশি ঘন ব্যাটারটা করবেন না। দেখুন কেমন পাতলা আমি ব্যাটারটা করেছি, ঠিক এরকমভাবে করেছি, আপনারাও এইভাবে তৈরি করে নেবেন। এবার চপের পুরটা ঠান্ডা হয়ে গেছে, এটা হাতের মধ্যে নিয়ে গোল গোল লাড্ডুর আকারে করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে চেপেই যেমন আলুর চপ হয় সেই শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেই করতে পারেন, ডায়মন্ড শেপ হোক বা স্কোয়ার শেপ হোক, যে কোনো শেপেই করতে পারেন। আমি কিন্তু গোল গোল করে একটুখানি হাতে গোল করে নিচ্ছি, তারপরে হাত দিয়ে এক হাতেই চেপে একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। প্রথমে চপের গোলাগুলো ব্রেড ক্রামসে একবার কোট করে নেব, তারপর কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারে এটাকে ডুবিয়ে দেব। আর চামচের সাহায্যে ব্যাটারটা খুব ভালো করে এই চপের মধ্যে আমি দিয়ে নেব। হাতের বদলে চামচ ব্যবহার করলে কিন্তু এক হাতে চপটা রেডি করা যায়। এইভাবে আর একবার আমি ব্রেড ক্রামসে এটাকে দিয়ে নিলাম আর উপর থেকে ব্রেড ক্রামসটা কোট করে নিলাম। যদি এইভাবে কোটিং করে নেন দেখবেন একদম দোকানের মতন মুচমুচে চপটা খেতে হবে। এইভাবে একইভাবে সমস্ত চপগুলো আমি রেডি করে নিচ্ছি। আর রেডি করার পরে আধা ঘন্টা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বার করে দশ মিনিট নর্মালভাবে রেখে তারপরে এটাকে ভেজে নেব। গরম তেলে এক এক করে চপ ছেড়ে দেব আর উপর থেকে খানিকটা করে তেল আমি এর উপরে দিয়ে নেব, এতে চপগুলো ফেটে যাবে না। একইভাবে আর একটা চপ আমি দিয়ে দিচ্ছি আর তিনটে তিনটে করে চপ আমি এক এক ব্যাচে ভেজে নেব। আর উপর থেকে কিন্তু তেলটা অবশ্যই দিতে হবে চপটা যাতে ফেটে না যায়। খানিকটা ভাজা হলে তারপরে এক পিঠ উল্টে দেব। চপ ছাড়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে চপটা পুরোই ভেঙে যাবে। এই সয়াবিনের চপের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি চপগুলোর এক পিঠ উল্টে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আবারও উল্টে দিয়েছিলাম আর এক পিঠ, আর একদম লাল লাল করে কিছুক্ষণের মধ্যেই চপগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। দেখতে একদম দোকানের মতন হয়েছে, খেতেও কিন্তু একদম দোকানের মতনই মুচমুচে হয়। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন খেতে কতটা ভালো হয়। এই চপ কিন্তু বাচ্চার থেকে বড় সকলেরই বাড়িতে খুব ভালো লাগবে, একবার বানিয়ে দেখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।